দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মর্মান্তিক ঘটনা। গতকাল কেশপুর থানার অন্তর্গত জামবনি গ্রামে ঠিক রাত্রি 11:30 নাগাদ একটি বাড়িতে আগুন লেগে যায়। সে বাড়িতে আগুন লেগে যাওয়ার পরে স্থানীয় লোকেরা যখন বুঝতে পারে বাড়িতে আগুন লেগেছে, তৎক্ষণাৎ আগুন নেভানোর কাজ শুরু করে এবং দ্রুত আগুনটি নেভানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর আগুনটি নেভায় এবং যখন দেখে বাড়ির ভেতরে ঢুকে দেখে তিনটি গরু ওই বাড়ির ভেতরে ছিল, গরু তিনটে মারা যায়।
তো গরুর কিছু হয়নি, কারেন্টের ধুঁয়োতে ধুঁয়োতে।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে পুরো ঘরটা শর্ট সার্কিট হয়ে
হ্যাঁ,
সমস্ত কারেন্টের যে ওয়ারিংগুলো ছিল সব পুড়ে ছারখার হয়ে গেছে এবং তিনটা গরু, অবলা প্রাণী, এই রুমের মধ্যেই ছিল। যদিও গরুগুলোর গায়ে আগুন লাগেনি, কিন্তু অতিরিক্ত ধুঁয়ো, সেই ধোঁয়ার কারণে গরুগুলো মারা গেছে। আজ সকালে তাদেরকে রেস্কিউ করে নির্দিষ্ট জায়গায় সেগুলোকে নিয়ে যাওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন
হুম।
কালকে এই দুর্ঘটনাটা কীভাবে ঘটলো?
রাত্রি 11:30টার সময় খবর পাচ্ছি যে ইলেকট্রিক ফল হয়ে আর ঘরেতে আগুন লেগে গেছে। ঘরে আগুন লেগে গেছে মানে গোটা ঘর দাউ দাউ করে জ্বলে গেছে। গরু তিনটে ছিল, গরু তিনটে তো বার করানো গেল নি, ধোঁয়াতে গরু তিনটে দম বন্ধ হয়ে মারা গেল। হ্যাঁ, রাত্রি তখন 11:30, 11:45টার সময়।
আপনারা সকলেই ঘুমিয়ে গেছিলেন?
হ্যাঁ, সকালে সব ঘুমিয়ে গেলে গরুর গাংলানিতে মানুষ জেগেছিল ঘর ভিতরেতে।
তিনটা গরুই আপাতত।
তিনটে গরুই মারা গেল সঙ্গে সঙ্গে।
আপনার নাম?
শেখ জামাল উদ্দিন, বাড়ি ঝেঁটে।
বাড়ি? কিভাবে এই কালকে দুর্ঘটনাটা ঘটলো একটু?
ওই ইলেকট্রিক ফল্ট রাত্রি 12টার সময়।
আচ্ছা,
আমরা গরু যখন এই অবস্থাতে হয়েছে তখন এই দুর্ঘটনা, গরু যখন কাংড়াতে শুনতে পেয়েছি।
আর গরুর কি গায়ে আগুন লেগে গেছিল
না না না, গরু ওই এতে আগুনের এতেই হয়েছে।
ধোঁয়াতে?
হুম।
আপনার নাম?
শেখ হামেদ আলী,
গ্রাম?
জামবনি।
দেখতে পাচ্ছেন তিনটা গরু কীভাবে এখানে গর্ত করে এগুলোকে, প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন।